সিরাজদৌল্লা বিহার পালিয়ে যাচ্ছিল পলাশির যুদ্ধে হেরে গিয়ে, ছদ্মবেশ ধারণ করে।
হুম,
পায়ের যে নাগরা জুতো, নবাবী জুতো, জুতো সিরাজ পাল্টায়নি, খোলেনি।
আচ্ছা,
সে সময় মীরজাফর, ক্লাইভ এরা পুরস্কার ঘোষণা করেছিল।
সিরাজদৌল্লার বাগান থেকে তোমরা ফুল করাচ্ছ, কত স্পেশাল বলো তো? হ্যাঁ, তাই না? আগে এই সিরাজদৌল্লার বাগানেই সব এখান দিয়ে সৈন্য সামন্ত সব, হ্যাঁ, পাহারাদার। এটা
এটি সিরাজদৌল্লার দাদুর কবর, আলীবর্দী খাঁর কবর। গেটগুলো দেখুন এক লাইনে, দেখেছেন?
আচ্ছা, এই গেট, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মানে যে সিরাজকে ধরিয়ে দেবে তাকে পুরস্কার দেয়া হবে। মাঝি এই খবর জানত। এটি নবাব সিরাজদৌল্লার কবর, বাংলার শেষ স্বাধীন নবাব।
একদম পুরোপুরি গেট পর্যন্ত, বাইরে পর্যন্ত দেখা যাচ্ছে এখান থেকে। আচ্ছা,
খুশবুবাগ থেকে পরে khosbag নাম দেওয়া হয়েছে। তো বন্দির খবর পেয়ে সতেরো জন আত্মীয় সিরাজকে দেখা করতে এসেছিল বিভিন্ন জায়গা থেকে, ঢাকা, বিহার, উড়িষ্যা থেকে। সে কবর, হ্যাঁ।
ওটা হচ্ছে আব্দুল হোসেন, এটা গোলাম হোসেন।
আর ইনি সাবদুল হোসেন, মানে এনার নাম শওকত জং, বিহারের শাসনকর্তা ছিল, বিহার পূর্ণিয়ার।
এই মুহূর্তে আমি আছি লালবাগে। এখানে প্রলয় এসছে, হ্যাঁ, একটু সাবধানে। প্রলয় বলতে এই যে এই প্রলয় আমাদের ভাই, কিন্তু অন্ধকারে মুখটা দেখা যাচ্ছে না মনে হয়, না দেখা যাচ্ছে?
না, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে পুরো পরিষ্কার।
দেখা যাচ্ছে তো। প্রলয় আছে আর সঙ্গে আরেকটা ভাই আছে, কি নাম তোর জানো? প্রেম কুমার দাস। তো আমরা একটু পরে যাব হাজারদুয়ারির সেই নবাবের সমাধিস্থলে যাব, khosbag যেটা বলছে। হ্যাঁ, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি এই মুর্শিদাবাদ হাজারদুয়ারির কাছাকাছি আছি আমরা, ঘাটের ধারে। দেখো ওখানে লেখা আছে I love Murshidabad. ঠিক একটা জিনিস দেখাবো আপনাদেরকে, যে ছায়া ঘোষ, আমাদের মুর্শিদাবাদ তো বিভিন্ন প্রচুর বড় বড় ব্যক্তিত্ব রয়েছে মুর্শিদাবাদে, তার মধ্যে ইনি একজন ছায়া ঘোষ। হয়তো অনেকেই জানে না যে ছায়া ঘোষ কে ছিলেন, তো এখানে তার সম্পর্কে লেখা রয়েছে। তিনি ছিলেন মুর্শিদাবাদ জেলার প্রথম মহিলা বিধায়ক এবং মন্ত্রী। তো এই সেই মুর্শিদাবাদ, আমরা মুর্শিদাবাদী, ঠিক আছে? এই মুর্শিদাবাদটা এমনই একটা জায়গা যে জায়গাকে কেন্দ্র করে ইংরেজরা তাদের পুরো সাম্রাজ্যকে চালাতো, এই মুর্শিদাবাদকে কেন্দ্র করে। আগে তো এটা ভারতের রাজধানী ছিল, মানে মেইন কেন্দ্রই ছিল এটা। আস্তে আস্তে তো এখন আমাদের উত্তরের দিকে, দিল্লির দিকে স্থানান্তরিত হয়েছে। মুর্শিদাবাদ ছিল প্রথমে, তারপরে কলকাতা এবং বর্তমানে দিল্লি। হ্যাঁ, ঢাকা ছিল। এই কথা শুনে বোঝা যাচ্ছে এরা সব বিসিএস অ্যাসপিরেন্ট, ঠিক আছে? তো আমরা আমাদের যে, আচ্ছা আমি আগে ছবিগুলো দেখাই। প্রীতিলতা ওয়াদ্দেদার, এখানে রয়েছেন সূর্য সেন। প্রসঙ্গত এটাও বলে রাখি, সূর্য সেন আমাদের কৃষ্ণনাথ কলেজ থেকেই তিনি পড়েছিলেন। আমাদের যে বহরমপুরে কৃষ্ণনাথ কলেজ রয়েছে সেখানে পড়াশোনা করেছিলেন। আর এখানে রয়েছে বিনয় বাদল দীনেশের মূর্তি। খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে মুর্শিদাবাদ এই শহর। আলীবর্দী, নবাব আলীবর্দী খাঁ এবং সিরাজদৌল্লার সমাধি, এই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে। আমরা এখন ঘাট পার হব।
তাহলে তো তুলে দেন তিনি, তাহলে দুটো দিকে ঘাট পাবে।
কি করবো বল?
সুজিতা কলা কিনছে, প্রচুর এনার্জি পাওয়া যাবে, পরীক্ষা দিয়ে এসছে। এই যে প্রেম অয়ন।
হ্যাঁ, তাহলে এই ঠিকঠাক বোঝা যাবে। আচ্ছা, বলছি দাদা, সিরাজের সমাধি কোন দিকে আছে? সোজা। আচ্ছা, তো সোজা এই রাস্তাতে রয়েছে।
কি বিক্রি করছেন? রাবড়ি। দেখি দেখি এদিকে দাঁড়া দাঁড়া, রাবড়ি রাবড়ি তো খাবো।
রাবড়ি, এই দাঁড়া, কিসে ওগুলো কিসে বানানো, কি দিয়ে? হাতে বানানো নাকি বাড়িতে বানান?
নিজে বানাই, নিজে
নিজেই বানান?
রাবড়ি ছাড়া আর কিছু আছে?
নিজে বানাই। ধরুন,
রাবড়ি ছাড়া কিছু আছে কাকা? দাদু, রাবড়ি ছাড়া কিছু আছে?
হ্যাঁ,
আচ্ছা,
রাবড়ি ছাড়া কিছু আছে?
না রাবড়ি ছাড়া কিছু না, রাবড়ি
এটা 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 রাবড়ি না দই, এটা কি বলে এটাকে?
শুধু রাবড়ি, রাবড়ি ছাড়া। দেখো রাবড়ি ভেতরে খেলে বোঝা যাবে।
রাবড়ি রাবড়ি খেয়ে দেখুন না, চামচ দিচ্ছি আগে
আচ্ছা আচ্ছা, আর
এই তোরা পরে আরো দুটো দেন,
খান।
আর আরো দুটো আছে,
হ্যাঁ
আরো দুটো ছিল, আরো দুটো।
আরো দুটো আছে, আরো দুটো লাগবে। কোথায় বাড়ি আপনার? এখানেই বাড়ি?
আমার বাড়ি পাতা না, আমার বাড়ি আসলে পুরী।
পুরী বাড়ি?
হুম, পুরী কোথায়?
এই পুরীতে বাড়ি এই দাদুর,
উড়িষ্যা,
উড়িষ্যাতে বাড়ি। তাহলে এখানে এখন এখানেই থাকেন তাই তো?
রাবড়ি খেয়েছে, রাবড়ি।
এখানে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা সিরাজদৌল্লার এখানে ঘুরতে এসে আমরা আমরা দাদুর হাতে খুব সুন্দর মিষ্টিমুখ করে নিচ্ছি।
হ্যাঁ, ওখানে ওখানে তো ছিলাম আমি।
মিষ্টিমুখ, রাবড়ি মুখ, মিষ্টিমুখ।
তো এই মুহূর্তে আমরা ঢুকলাম সিরাজদৌল্লা এবং আলীবর্দী খায়ের সমাধি, না?
হ্যাঁ
আচ্ছা, আমরা এই গাইড দাদাকে নিয়ে নিয়েছি, তো চলো তার মুখ থেকে কিছু শোনা যাক।
হ্যাঁ, তো আমি বলছি, হ্যাঁ, এই জায়গাটির নাম khosbag. সিরাজের দাদু আলীবর্দী খাঁ সতেরোশো চল্লিশ সালে বাংলার মসনদে বসার পরে khosbag বাগানবাড়ি হিসেবে তৈরি করেছিল। প্রথমত কবরস্থান ছিল না, তো আপনার সারা বাগান বাড়িতে দেশ বিদেশের বিভিন্ন ধরনের গোলাপ ফুলের চাষ করতেন। এই জায়গাটি সুন্দর গন্ধে পরিপূর্ণ থাকতো।
আচ্ছা। হুম।
সে সময় নাম ছিল খুশবু বাগ।
আচ্ছা।
খুশবু বাগ থেকে পরে khosbag নাম দেওয়া হয়েছে। মোট কবর আছে চৌত্রিশ জনের, তার মধ্যে বত্রিশ জনাকেই খুন করা হয়েছে। খুন করেছে মীরজাফর, তার ছেলে মিরন। দুজনের মৃত্যু স্বাভাবিক। একজন আলীবর্দী সিরাজের দাদু, উনি অসুস্থ হয়ে মারা গেছে।
আচ্ছা।
আর একজন লুৎফুন্নেসা সিরাজদৌল্লার বউ, উনি পাগল হয়ে মারা গেছে।
হুম।
তো দেখুন এখানে যে তিন তিনজনের কবর রয়েছে, এরা তিনজন বেগম।
আচ্ছা। হুম।
বেগম বলে পাঁচিল দিয়ে ঘেরা।
হুম।
হ্যাঁ, বেগমরা পর্দা নসীন থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
প্রথমে যার কবর, ইনি হচ্ছেন আলীবর্দীর বেগম, সিরাজদৌল্লার দিদা। এনার নাম সারফুন্নেসা বেগম।
আচ্ছা।
ইনি বড় বেগমদের মধ্যে, এই জন্য এনাকে প্রথমেই কবর দিয়েছে গেটের সামনে।
আচ্ছা। হুম। আচ্ছা, একটু ওঠা যাবে ওপরে? না ওই দিক দিয়ে ওঠা নিয়ে যাবে না? না,
ওই দিক দিয়ে ওঠা যাবে।
ঠিক আছে, আমি দূর থেকে দেখে নিচ্ছি। হুম, বলো।
আলীবর্দীর তিন মেয়ে ছিল, একজন ঘসেটি বেগম, আমিনা বেগম আর মমিনা বেগম।
হুম। হুম। হুম।
দেখুন ওই মাঝখানে যার কবর, ওটা ঘসেটি বেগমের কবর, সিরাজের মাসির কবর।
আচ্ছা,
যত ষড়যন্ত্র সিরাজদৌল্লার বিরুদ্ধে ঘসেটি করেছিল।
মাসির, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা শুনেছি।
তার ওই পাশের কবর, ওটা সিরাজের মায়ের কবর। সিরাজদৌল্লার মায়ের নাম আমিনা বেগম।
আচ্ছা। আচ্ছা।
আলীবর্দীর আরেক মেয়ে ছিল মমিনা বেগম, বিহারে আছে ওনার কবর। কারণ আলীবর্দী খাঁ হ্যাঁ ওনার বিয়ে বিহারে দিয়েছিল আর উনি বিহারে মারা গেছে। হ্যাঁ, এই জন্য ওনার কবর বিহারে।
আচ্ছা।
এখানে আছে সতেরো জনের কবর।
আচ্ছা।
এরা সতেরো জন সিরাজের আত্মীয়। সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশী যুদ্ধের পরে সিরাজকে মীরজাফর জাফরাগঞ্জ নেমোখরাম দেউড়িতে বন্দি রেখেছিল নদীর ওই পারে।
হুম।
তো বন্দির খবর পেয়ে সতেরো জন আত্মীয় সিরাজকে দেখা করতে এসেছিল বিভিন্ন জায়গা থেকে, ঢাকা, বিহার, উড়িষ্যা থেকে, মীরজাফরের বাড়িতে।
জায়গাটির নাম জাফরাগঞ্জ প্যালেস।
হুম
তো আপনার মীরজাফরের ছেলে মিরন দেখলো সিরাজদৌল্লার মৃত্যুর পরে এরা দেশে ফিরে গেলে পরে সিরাজের মসনদের দাবি করবে, তা না হলে বিদ্রোহ করবে।
হুম হুম
তো এদের জন্য দামি দামি খাবার জোগাড় করে খাবারে বিষ মিশিয়ে, এই বিষ মেশানো খাবার খাইয়ে এই সতেরো জনাকে একসাথে মেরেছে মিরন।
হুম। আচ্ছা, এখানে সতেরোটা কবরই আছে এখানে।
এখানে সতেরোটা কবরই আছে।
আচ্ছা
এই কবরটা হচ্ছে দানেশ ফকিরের কবর, মানে মাঝি যে সিরাজকে ধরিয়ে দিয়েছিল বা চিনিয়ে দিয়েছিল তার কবর।
আচ্ছা।
সিরাজদৌল্লাহ বিহার পালিয়ে যাচ্ছিল পলাশির যুদ্ধে হেরে গিয়ে, ছদ্মবেশ ধারণ করে।
হুম।
পায়ের যে নাগরা জুতো, নবাবী জুতো, জুতো সিরাজ পাল্টায়নি, খোলেনি।
আচ্ছা,
সে সময় মীরজাফর, ক্লাইভ এরা পুরস্কার ঘোষণা করেছিল যে সিরাজকে ধরিয়ে দেবে তাকে পুরস্কার দেয়া হবে। মাঝি এই খবর জানত। আর মাঝি সিরাজের পায়ের নাগরা জুতো দেখে, নবাবী জুতো দেখে সিরাজকে পুরস্কারের লোভে মীরজাফরের হাতে ধরিয়ে দিয়েছিল। ধরিয়ে দিয়ে, এটা সেই মাঝির কবর।
এটা সেই মাঝির কবর। হ্যাঁ।
এবার ধরিয়ে দেওয়ার পরের দিন এরা তিনজন দেখবেন, ইনি দানেশ ফকির মাঝি, এটা ওনার বেগম মাঝির, ওটা বাচ্চা।
আচ্ছা।
এরা পরের দিন মীরজাফরের বাড়ি গিয়েছিল পুরস্কার আনতে। বিচার সবাই অনেকেই ছিল, ধরুন মীরজাফর, ক্লাইভ, মিরন। তো আপনার এগুলো ইংরেজদের চাল। হ্যাঁ, তো আপনার ক্লাইভই বলেছিল যে মীরজাফর আজকে দানেশ ফকির পুরস্কারের লোভে তার নিজের দেশে নবাবকে ধরিয়ে দিল, তাহলে আমাদের শত্রুরা এর থেকে বেশি পুরস্কারের লোভ দেখালে তাহলে পরে তো আমাদেরকেও ধরিয়ে দেবে।
হুম।
তো এনাকে পুরস্কার করলো না।
ঠিক,
হ্যাঁ, তো বেইমান ঘোষণা করে পরিবারের তিনজনকে হত্যা করলো মিরন, মীরজাফর। এখানে নিয়ে এসে কবর দিয়েছে। এ দেখুন, এই সিরাজকে যে ধরিয়ে দিয়েছিল তার পরিবারের তিনজনের কবর।
মানে বাচ্চাকেও ছাড়েনি তারা।
না, এগুলো এগুলো বডিগার্ডদের কবর। মাঝখানে যার কবর, এনার নাম গোলাম হোসেন, ইনি সিরাজের কবর।
ওটা হচ্ছে আব্দুল হোসেন, এটা গোলাম হোসেন।
হ্যাঁ, আর ইনি সাবদুল হোসেন, মানে আব্দুল সাবদুল, এরা দুজন ভাই ছিল। এরা দুই ভাই ছিল। সিরাজের বউ যিনি লুৎফুন্নেসা বেগম, এরা লুৎফুন্নেসা বেগমের দেহরক্ষী, দুই ভাই। তো এরা বিশ্বস্ত দেহরক্ষী ছিল, এই জন্য মীরজাফর এদেরকে খুন করেছে।
আচ্ছা,
সিরাজের যারাই ধরুন বিশ্বস্ত লোক।
কাছের লোকগুলোকে সব খুন করে দিয়েছে মীরজাফর।
হিসাব হবে। এই দেখুন, এই যেটি ফলক দেয়া কবর, এটি নবাব সিরাজদৌল্লার কবর, বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লা। তো সিরাজকে খণ্ড খণ্ড করেছিল, হ্যাঁ, টুকরো টুকরো করেছিল, টুকরো করে হাতির পিঠে চাপিয়ে মৃত্যুর মহামিছিল করে, হ্যাঁ, সারা শহর ঘুরিয়েছিল মীরজাফর, ইংরেজ এরা।
ইস,
পরে টুকরোগুলোকে সেলাই করে এখানে নিয়ে এসে কবর দিয়েছে, ওনারাই কবর দিয়েছে, মীরজাফর, ইংরেজ। পাশে পালিত ভাইয়ের কবর সিরাজের, মির্জা মেহেদি, এটা পালিত ভাই।
এটা পালিত ভাইয়ের।
এনাকেও খুন করেছে মিরন, মীরজাফরের ছেলে। সিরাজের সোজা দেখুন পায়ের নিচে, এটি লুৎফুন্নেসার কবর সোজাটা।
আচ্ছা
লুৎফুন্নেসার পাশের কবর, ওনার নাম আলেয়া, আলেয়া বাইজি ছিল, নাচ গান করতো সিরাজের কাছে, ইংরেজের কাছে, আর গুপ্ত খবরাখবর এনে সিরাজকে দিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা?
এটি সিরাজদৌল্লার দাদুর কবর, আলীবর্দী খাঁর কবর। এই কবরটি নবাব সিরাজদৌল্লা নিজে হাতে বানিয়েছে, এটাই khosbag এর প্রথম কবর।
আচ্ছা।
আচ্ছা দেখুন পিছনের দিকে সিরাজের একটি মেয়ে ছিল, বাচ্চা, এই লুৎফার মেয়ে, পাঁচ বছর বয়সের, উম্মাদ জোহরা।
হুম হুম।
এই ভাগীরথী নদীর জলে চুবিয়ে মেরেছে এই বাচ্চাটাকে মিরন, মীরজাফরের ছেলে।
ইস।
আর আর লুৎফুন্নেসার সামনে, এর জন্যই লুৎফুন্নেসা মানে পাগল হয়ে গেছে। এটা বাচ্চার খবর, একটি মেয়ে ছিল সিরাজদৌল্লাহ। আর আলীবর্দীর আরেক মেয়ে যিনি মমিনা বেগম, ওনার কবর বিহারে আছে, মুঙ্গের।
হুম হুম হুম।
এই দেখুন, এটি মমিনার ছেলের কবর, এনার নাম শওকত জং, বিহারের শাসনকর্তা ছিল, বিহার পূর্ণিয়ার।
হ্যাঁ, পড়েছি শওকত জং।
পায়ের নিচে এনারই বউ, হ্যাঁ, মতি বেগম। হ্যাঁ,
আচ্ছা, জামা মসজিদের অনুকরণে এটা হয়েছে।
অনুকরণে, হ্যাঁ হ্যাঁ। আর আপনার মানে নামাজ পাঠ করার জন্য তৈরি করিয়েছে। আর মসজিদের সামনে একটা চৌবাচ্চা, হ্যাঁ, সে সময়তে জল থাকতো চৌবাচ্চায় হাত পা ধোয়ার জন্য।
হুম, আচ্ছা
আর একটা জিনিস দেখুন, গেটগুলো দেখবেন, গেটগুলো দেখবেন এক লাইনে, দেখেছেন?
আচ্ছা, এই গেট, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মানে এদের শত্রু আক্রমণের ভয় থাকতো, নবাব তো।
হুম
আলীবর্দী খাঁ বাগান বাড়িতে আসলে সৈন্যরা পাহারায় থাকতো, কে আসছে এখান থেকে দেখা যাবে।
হুম, একদম পুরোপুরি গেট পর্যন্ত, বাইরে পর্যন্ত দেখা যাচ্ছে এখান থেকে। আর আচ্ছা, তোমরা কি শোনো না, তোমাকে দুটো কোয়েশ্চেন করবো। তোমরা জানো কি যে এটা কার কবর আছে এখানে জানো? আমার ইউটিউব চ্যানেল আছে, তোমরা এই এটা তোমরা দেখতে পাবে ইউটিউবে। শোনো শোনো শোনো, ভয় নেই ভয় নেই। বলছি তোমাদের নাম বলো একবার, তোমাদেরকে ইউটিউবে সবাই দেখতে পাবে। কি নাম তোমাদের?
আমার নাম সুরাইয়া খাতুন।
সুরাইয়া। কোন ক্লাসে পড়ো সুরাইয়া?
Class five.
তোমার নাম কি?
আমার নাম শাহিফা খাতুন।
সাহিফা খাতুন। কোন ক্লাসে পড়ো তুমি?
থ্রি।
থ্রি। আর তুমি
আমার নাম সামিহা খাতুন।
কোন ক্লাসে পড়ো?
সিক্স।
এখানেই বাড়ি তোমাদের?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা কি জানো এখানে কিসের কার কবর আছে এখানে?
অনেক কটাই জানি না, যে কটা জানি।
আচ্ছা আচ্ছা, তোমরা সিরাজদৌল্লা সম্পর্কে জানো যে কোন কোন যুদ্ধ হয়েছিল সিরাজদৌল্লার সঙ্গে ইংরেজদের, জানো না?
আনি না। না।
আচ্ছা, তো কোনো অসুবিধা নেই, তোমরা যখন বড় হবে তখন দেখবে তোমাদের বইয়ে এই জিনিসই পড়ানো হচ্ছে, আর তোমরা এখানেই আছো। আমরা তো কত দূর দূর থেকে ঘুরতে চলে আসছি, আর তোমরা এখানে বসেই সিরাজদৌল্লার বাগান থেকে তোমরা ফুল কুড়াচ্ছ, কত স্পেশাল বলো তো। হ্যাঁ, তাই না?
হ্যাঁ।
আগে এই সিরাজদৌল্লার বাগানেই সব এখান দিয়ে সৈন্য সামন্ত সব, হ্যাঁ, পাহারাদার থাকতো। আর এখন কই পাহারাদার আছে? এটা হচ্ছে কাঞ্চন ফুল, খুব সুন্দর।
পাতা দেখে বুঝতে না পাতাটা চেনা লাগছে।
তোমরা কোন কোন ক্লাসে বললে? থ্রি তো?
আমাকে ছবি তোল।
ক্লাস Five six seven উঠলে তখন দেখবে পলাশির যুদ্ধ, সিরাজউদ্দৌলা।
ফাইভ। আমি five.
হাজারদুয়ারি গেছো তোমরা?
হ্যাঁ।
গেছো?
হ্যাঁ।
বাহ। কাটরা মসজিদ গেছো?
না।
প্রত্যেকে তুলছে, ফটো তুলতে হয়।
যাওনি? আচ্ছা, তো যাই হোক, আমাদের খুব ভালো লাগলো।
হ্যাঁ, ফটো তুলতে হয়।
সামাইয়া, তারপরে ভুলে গেলাম নামগুলো, সবার সাথে পরিচয় হয়ে। তো খুব সুন্দর। তোমরা কি রেগুলার এখানে ফুল করাও প্রতিদিন?
না।
ফুল করাও না? আচ্ছা।
আনি।